তারা যেন এই যে আমাদের সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাতে যেন আমরা প্রায়োরিটাইজ দিই, কারণ এখন ন্যারেটিভ না ভাঙতে পারলে আমরা অনেকাংশে পিছিয়ে যাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে আমরা আরও একটি আত্মসমালোচনা, সেটি সেটি হলো আমরা যখন ছাত্র রাজনীতি করি, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার কাছে কোনো শিক্ষার্থী আসে যে ভাই আমি আপনাদের দলের সাথে রাজনীতি করতে চাই, আমি কিন্তু তাকে প্রথমে আমরা বলি ঠিক আছে কালকে মিছিল আছে চলো মিছিল করি, বা চলো আমরা আজকে প্রোগ্রাম আছে প্রোগ্রামে যাই। কিন্তু আমরা যখন শিক্ষার্থীর সাথে মিশি তখন কিন্তু আমাদের একটি রিয়েলাইজেশন করার সুযোগ হয় যে এই শিক্ষার্থী কি কিসে ভালো, সে ভালো বক্তব্য দেয়, সে ভালো লেখে, কিংবা সে কি ভালো গান গায়। কিন্তু আমরা কিন্তু পৃথকীকরণগুলো করি না। এই যে আমাদের যে যারা সোশ্যাল মিডিয়ায় লেখে তারাই আমাদের পলিটিক্যাল রাজপথে থাকে, যারা রাজপথে থাকে তারাই সোশ্যাল মিডিয়ায় লেখে। তার ফলে কিন্তু আমাদের যে একটি পৃথকীকরণ, এই যে অ্যাক্টিভিজমদের অ্যাক্টিভিস্টদের যে পৃথকীকরণ, সেটা আমরা করতে পারছি না। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে যে যারা শিক্ষার্থীরা আসবে তাদের যে যেই ক্ষেত্রে পারদর্শী তাদেরকে সেই ক্ষেত্রে আপনার কাজে লাগান। এই ক্ষেত্রে অবশ্য শিক্ষার্থীরা একটি আশা নিয়ে আসে যে তারা যদি দুই দিন ভালো লেখে, তিন দিনের দিন তারা বলে ভাই আমার একটা পদ লাগবে, আমিও রাজনীতি করতে চাই। কিন্তু এই ক্ষেত্রেও তাদেরকে আপনাদের বোঝাতে হবে যে ভাই তুমি যদি সাংবাদিকতা করো, এখানে সাংবাদিকদেরও রাজনীতি আছে, সেখানে তুমি ভালো করতে পারবা। তুমি যদি অন্য কোনো কোকারিকুলার অ্যাক্টিভিটিস করো, সেখানেও তোমার ভালো করার সুযোগ রয়েছে। এই এই যে শিক্ষার্থীদের বোঝানোর দায় দায়িত্ব কিন্তু ছাত্র সংগঠন হিসেবে আমাদের। তা আজকে আর কথা বলবো না, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হামিম, তোমাকে অনেক সুন্দর বিশ্লেষণধর্মী বক্তব্য প্রদান করার জন্য। আমি এবারে চলে যাচ্ছি আমাদের সে জুলাই অভ্যুত্থানের সমন্বয়ক বলা যায় নাকি, জনাব আবিদুল ইসলাম খান, আপনার কাছে আপনার কাছে যে প্রশ্ন সেটা হলো, হাসিনা পালিয়ে যাবার পরে দেশে সরকার ছিল না কয়েকদিন, সে সময় আমরা দেখেছি সাধারণ ছাত্রছাত্রীরা এবং বয় স্কাউটের দল ট্রাফিক পুলিশ কন্ট্রোল করেছে, নগরের পরিচ্ছন্নতা কর্মী এবং নিরাপত্তা কর্মীদের দায়িত্ব পালন করেছেন। এমনকি হৃদয়গ্রাহী দৃশ্য ছিল মাদ্রাসার ছাত্ররাও স্বেচ্ছাসেবক হিসেবে মন্দির হিন্দু সম্প্রদায়ের সম্প্রদায়ের ঘর পাহারা দিয়েছিলেন। সবসময় যে কাজ করার জন্য ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতার বাইরে থেকেও তো অনেক ভালো কাজ করা যায়, সেই দৃষ্টান্ত কিন্তু আপনারাও দেখিয়েছেন। আপনি কি এমন কোনো পরিকল্পনা করছেন যে আপনার কাজ দেখে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনে অনুতাপ ফিল হবে, কেন তারা এই যোগ্যতম ব্যক্তি যিনি জুলাই রক্তক্ষয়ী অভ্যুত্থানে কাউকে ছেড়ে যাননি, এমনকি ডাকসু নির্বাচনে পরাজিত হবার পরও সে ডাকসু কেন্দ্রিক যেসব স্টুডেন্ট ছিল এবং ক্যাম্পাস কেন্দ্রিক যেসব সুবিধা জনগণকে দিতে পারতো সেই সুবিধাগুলো থেকে নিজেকে মুখ ফিরে নেননি, বরঞ্চ সবার সাথে কাজ করেছেন, সবার অধিকার বাস্তবায়নে কাজ করেছেন। তাদের মনে কি এ ধরনের ফিল হবে যে আমরা আসলে ভুল করেছি আবিদকে নির্বাচিত না করে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠান অর্পণ আলোক সংঘ কর্তৃক আয়োজিত তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে উপস্থিত আছেন বাংলাদেশ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আমরা যারা তরুণ রাজনীতি করি, যাদের ত্যাগ তিতিক্ষা আমাদের আজকের এই জায়গাতে আনতে অনুপ্রেরণা দিয়েছেন, বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানকে যিনি সঞ্চালনা করছেন আমাদের শ্রদ্ধেয় বিথিকা বিনতে হুসাইন উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অধ্যাপক ডক্টর আব্দুস সালাম, ডিন বিজ্ঞান অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল জনাব হাসনাত আব্দুল্লাহ। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের অন্যতম আলোচক সহযোদ্ধা তানভীর আল হাদি মায়েদ। উপস্থিত আছেন আরেকজন সহযোদ্ধা জনাব শেখ তানভীর বারী হামিম সহ উপস্থিত প্রিয় সাংবাদিক বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সহযোদ্ধা বৃন্দ, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও সংগ্রামী শুভেচ্ছা জ্ঞাপন করছি। পরিস্থিতি আমাকে আজকে ডায়াতে নিয়ে আসছে। যদি আপনাদের মাঝেই আমি ছিলাম, আপনাদের মাঝেই আছি, যদি আপনাদের মাঝে থেকে কথা বলতে পারতাম তাহলে সেটা হয়তো বা আরো বেশি কার্যকর হতো, সেটি আমি অনুধাবন করি। প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে আমরা প্রধান অতিথি হিসেবে এমন একজনকে পেয়েছি যিনি জাতীয় ঐক্যমত্য কমিশনে যিনি আছেন, বাংলাদেশকে লিড করছেন, নীতি এবং যুক্তি দিয়ে কিভাবে রাজনীতি পরিচালনা করতে হয় তিনি গোটা জাতিকে তিনি দেখিয়ে দিয়ে যাচ্ছেন, যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, তারা প্রতিটি বিষয়ে তাদের অবস্থান অত্যন্ত স্পষ্টভাবে ব্যক্ত করে যাচ্ছে, কখনো নোট অফ ডিসেন্টের মাধ্যমে, কখনো দৃঢ়ভাবে হা কিংবা নায়ের মধ্য দিয়ে। এই রাজনীতিতে যে স্পষ্ট অবস্থান আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত এবং নতুন দ্বার উন্মোচন করে দিয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আমাকে যে প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের মধ্যে বলা আছে ক্ষমতার বাইরে থেকে অনেক ভালো কাজ করা যায়। আমরা ক্ষমতায় ছিলাম কবে? আমরা তো ক্ষমতাই নাই। দু হাজার পনেরো ষোলো বেঁচে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে ছয় মাস পরে হলে ওঠার পরে প্রথম দিন যে গেস্টরুমে গিয়েছিলাম, সেখানে যে নিপীড়নের শিকার হয়েছিলাম ছাত্রলীগের প্রেসিডেন্টের নাম বলতে না পারার কারণে, এই নির্যাতন মেনে নিতে না পেরে ঠিক দুদিন পরেই তো আমরা হল থেকে বেরিয়ে, আমি হল থেকে বেরিয়ে গিয়েছিলাম। হল থেকে বেরিয়ে আমার নিজের পরিবার, নানার সাইড কিংবা দাদার সাইড কোনো রাজনীতিবিদ ছিল না। সে সময়টাতে আমি আমার হৃদয় দিয়ে অনুধাবন করলাম, এই যদি হয় বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি, এগুলোর বিরুদ্ধে কাউকে না কাউকে দাঁড়াতে হবে। তাহলে আমার এমন একটা প্ল্যাটফর্ম দরকার যে প্ল্যাটফর্ম থেকে এই ধরনের অপসংস্কৃতিগুলোকে মূলোৎপাটন করা যাবে। আমি নিজে সেদিন আমার ফেসবুকের সার্চ অপশনে কবি জসীমউদ্দিন হল ছাত্রদল লিখে আমি আমার ছাত্রদলের অগ্রজদেরকে খুঁজে বের করেছিলাম। আমাকে রাজনীতিতে কেউ নিয়ে আসেনি, আমি নিজে খুঁজে বের করে এসেছি। ওই মুহূর্তে একমাত্র প্ল্যাটফর্ম ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। সুতরাং পুরোটা সময় তো ছিলাম নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। এই যে দু হাজার ষোলো সাল থেকে লড়াই শুরু হয়েছে, এই চব্বিশের গণঅভ্যুত্থানের পূর্ববর্তী সময় পর্যন্ত, এই দামি নির্বাচন হয়েছে দু হাজার চব্বিশ পর্যন্ত, আপনি আর একটা ছাত্র সংগঠনকে আপনি দেখাতে পারবেন যারা হাসিনার বিরুদ্ধে রাজপথে নেমে বলেছিল step down Hasina, no more Hasina? দেখাতে পারবেন না। সকালে আমরা ঘুম থেকে উঠে বের হতাম যে অবরোধ সফল করতে হবে, হরতাল আমাদেরকে সফল করতে হবে। সে সময় আমরা বিশ জন পঁচিশ জন মিছিল করতাম। এই বিশ জন পঁচিশ জনের মিছিল নিয়ে আজকের অনেক ক্ষমতাসীনরে মকারি করতেন যে তাদেরকে দিয়ে কিছু হবে না। কিন্তু বিশ্বাস করেন, এই বিশ জন পঁচিশ জনের একজনই কিন্তু চোদ্দ তারিখে রাতে রাজভাস্কর্যের পাদদেশ থেকে হাসিনাকে গোটা বাংলাদেশের স্বৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করেছিল। রাজনীতি সকলে করবে না, কিন্তু রাজনীতিতে কোয়ালিটি প্রয়োজন। একজন জেনারেল স্টুডেন্টের পক্ষে ফ্যাসিবাদকে সরাসরি স্বৈরাচার বলা তখন আসলে সম্ভব ছিল না। জেনারেল স্টুডেন্টরা নেমেছিল বলেই গণঅভ্যুত্থান সফল হয়েছিল, কিন্তু জেনারেল স্টুডেন্টদের মাঝে মিশে হাসিনাকে স্বৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ওই রাজনৈতিক ছেলেটাই কিন্তু হাসিনাকে স্বৈরাচার শব্দ উচ্চারণ করেছিল, যেখানে জেনারেল স্টুডেন্টরা তার সাথে গলা মিলিয়েছিল। সুতরাং আমাদের কণ্ঠে আমরা হাসিনাকে স্বৈরাচার শব্দে প্রতিষ্ঠিত করেছি এবং গোটা জাতিকে শিখিয়েছি। সুতরাং বারবারই আমরা ক্ষমতার বাইরে ছিলাম এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই গণঅভ্যুত্থানে দৃঢ় ভূমিকা রাখার পরে ছয় আগস্ট থেকে মসজিদ, মন্দির, থানা পাহারার মধ্য দিয়ে আবারও কিন্তু আমরা রাজপথে ছিলাম। সুতরাং আমরা কিন্তু ক্ষমতার সাত বিন্দু পরিমাণ গ্রহণ করার চেষ্টাটুকু আমরা করিনি, এখনো ক্ষমতার বাইরেই আছি। তারপর বলছে ডাকসু নির্বাচন নির্বাচন পরাজয়ের কথা যে আসছে, যে ইলেকশনে পরাজিত হয়ে কেউ কাউকে ছেড়ে দেন, আমি সেটাকে পরাজয় বলতে চাইনি। আমরা যারা রাজনীতিতে বেড়ে উঠেছি, আমরা যারা এই জেনারেশনটা, এই রাষ্ট্রের প্রত্যেকটা ক্রুশাল মোমেন্টকে কিন্তু আমরা লিড করেছি। যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা গণরুম গেস্টরুমে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের পক্ষে যখন কথা বলার কেউ ছিল না, তখন কিন্তু আমাদের কণ্ঠেই সেই প্রতিবাদী কণ্ঠস্বর আমরাই কিন্তু জারি রেখেছিলাম যে আমার ভাইদের উপরে কেন অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে। দেশব্যাপী আমরা, ক্যাম্পাসব্যাপী আমরা সেগুলোর প্রতিবাদ জানিয়েছিলাম। তো সুতরাং আমরা বেড়ে উঠেছি পরিস্থিতিকে মোকাবেলা করে। আমাদের জীবনে আলটিমেট জিত কিংবা আলটিমেট হার বলে কোনো টার্ম আমাদের লাইফে নাই। আমরা বেড়ে উঠেছি পরিস্থিতি মোকাবেলা করার উদ্দেশ্যে। এই দীর্ঘ পথ চলায় ডাকসু নির্বাচন ছিল একটা পরিস্থিতি মোকাবেলা করুন। আমরা আমাদের জায়গা থেকে ধৈর্যের সাথে এই রাষ্ট্রের স্বার্থে এই ডাকসু নির্বাচনকে মোকাবেলা করেছি। আপনারা, আমি ভেবে প্রার্থী হিসেবে নির্বাচিত নির্বাচন করেছি। আমি যতটা কি ফিল করে, মানে কি পরিস্থিতি মোকাবেলা করে আসছি, সেটা বাহির থেকে হয়তো আপনারা অনেকেই অনুধাবন করতে পারেন না, পারবেন না। একটা জাল বিছানো হয়েছে, যে জাল আপনার খুব পরিচিত, কিন্তু যখন আপনাকে জালে নেওয়া হয়েছে তখন দেখলেন এই জালের কোনো কিছুই আপনার অবশিষ্ট নেই। যার প্রপার দৃষ্টান্ত ছিল নির্বাচনের সকালে আমাকে ভিলেন বানানো হলো, আমি ভোট কেন্দ্র দখলের জন্য গিয়েছি। এটা কখনোই মেইনস্ট্রিম মিডিয়াকে মিডিয়া থেকে আমি এটা আশা করিনি। এবং সেটা কারা করেছে তাদের দোষ দিচ্ছি না, কারা করেছে? যে রিটার্নিং অফিসার আমাকে নিয়ে নির্বাচনী কেন্দ্র প্রদর্শন করেছেন, সেই রিটার্নিং কর্মকর্তারাই কিন্তু সাংবাদিকদেরকে বিভ্রান্ত করতে বাধ্য করেছেন। সুতরাং আপনারা বুঝতেই পারছেন ভিতরটা আমাদের জন্য কতটা ডিফিকাল্ট ছিল। বারবার যদি আপনাদের কাছে অভিযোগ করি, আপনারা সেটাকে আপনাদের কাছেও শুনতে খারাপ লাগে লাগবে। এই জন্য পরিস্থিতিটা মোকাবেলা করে এসেছি, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেছে, তার মানে সবকিছু চুকিয়ে গেছে, ব্যাপারটা তা না। আমরা যে অসঙ্গতি পেয়েছি, সে অসঙ্গতিগুলো নিয়ে আমার অসঙ্গতিগুলো আমরা পেয়েছি, সেগুলো নিয়ে আমরা কিন্তু বাংলাদেশের যে নির্বাচনী কালচার, নেগেটিভ রেজাল্ট আসার পরে বিক্ষোভ করা, অবরোধ করা, মিছিল করা, বিশেষ করে দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন পরবর্তী সময় ভিসি অফিস অবরুদ্ধ করা, আমরা কিন্তু বিশাল স্যাক্রিফাইসের মধ্য দিয়ে পূর্বের রাজনৈতিক সংস্কৃতিতে ফিরে না গিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি।
নতুন বাংলাদেশের নতুন ছাত্র রাজনীতিক প্রচলনে আমরা ভূমিকা রেখেছি। আমরা চেয়েছি প্রার্থী হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গিতে যে অভিযোগ, অনুযোগ এবং যে অসঙ্গতিগুলো ধরা পড়েছে, প্রার্থী হিসেবে আমার যে দায়িত্ব, ভোটার হিসেবেও তাদের দায়িত্ব আছে, তাদের চোখেও নিশ্চয় সেগুলো ধরা পড়বে। আমার চোখে একদিন আগে পড়েছে, তাদের চোখে দুদিন পরে পড়বে। আমরা ধৈর্য ধারণ করেছি যে তাদের পক্ষ থেকে হয়তোবা কোশ্চেনগুলো উঠবে। ইতিমধ্যেই কোশ্চেন উঠেছে, আমরাও তাদের সাথে কণ্ঠ মেলাচ্ছি। খুব দ্রুতই এই নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করব। দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনকে নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কথা হচ্ছে, সুতরাং দু হাজার পঁচিশ সালে ডাকসু নির্বাচন সবেমাত্র সংগঠিত হয়েছে। যদি যদি কিন্তু ছাড়া সেখানে যদি কোনো প্রকারের যে অভিযোগগুলো এসেছে সেগুলোর যদি প্রপার জবাব বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন দিতে না পারে, তাহলে এই দু হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচনকে নিয়েও পুনরায় বিবেচনা করার সুযোগ অবশ্যই আছে এবং সেটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। সুতরাং পরাজিত বলতে কোনো ওয়ার্ড আমাদের কাছে নেই, কারণ সবকিছু চুকিয়ে যায়নি, অনেক কিছুই বাকি আছে। আর আমাদের জীবনে আলটিমেটলি জয় পরাজয় বলতে কোনো ডেস্টিনেশন নেই, আমরা পরিস্থিতি মোকাবেলা করার জন্য বড় হয়েছি। এবার অনুতাপ হবে কিনা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, দেখেন আমরা যে অসম লড়াই করেছি, আমাদের সেই অসম লড়াই কিন্তু আমাদের পারিবারিক সদস্যদের বৃন্দ, আমাদের যে পারিবারিক সদস্যরা তারাও কিন্তু একটা সময় বিরক্ত হয়েছে। সুতরাং হচ্ছে যে আমাদের কাজের মধ্য দিয়ে কে উপভোগ করবে, কে বিরক্ত হবে, সেটার দিক কোনো মানুষের মানে আলটিমেটলি হচ্ছে যে খুব সাময়িক আনন্দের মানুষ আনন্দ পাবে কিংবা আমাকে প্রশংসা করবে, এই চিন্তা করে আমরা কাজ করি না। আমরা চিন্তা করি পরিস্থিতি আমাদের কাছ থেকে কি চায় সেটা নির্ভর করে আমরা সামনে এগিয়ে যাই। সুতরাং এতকাল পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে ভালো কাজ প্রতিষ্ঠিত করার কিংবা শিক্ষাঙ্গনকে প্রপারলি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করার পরিবেশ ছিল না, সেটা পরিবেশ ফিরিয়ে আনবার জন্য হাসিনার পতন প্রয়োজন ছিল। আমরা দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে সম্মিলিতভাবে এই রাষ্ট্র থেকে উৎখাত করতে পেরেছি। এই দীর্ঘ সময় ধরে দেখেন আমরা রাজপথে ছিলাম। পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে সে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা মিশতে পারিনি ফ্যাসিস্ট হাসিনার কারণে, এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটা অদৃশ্য শক্তি রাজনীতির বিরুদ্ধে রাজনীতি করে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে দূরে রাখার অপচেষ্টা চালিয়েছিল, সেটার জন্য পারেনি। কিন্তু এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখে আপনারা দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীদের বেশি সবগুলো ক্যাম্পাসে কারা আধিপত্য বিস্তার করেছে। সুতরাং সবকিছু কাটিয়ে উঠেছি আমরা। আমরা সামনে ঢাকা আমাদের যে ইশতেহার প্রদান করেছি, দশ দফার যে ইশতেহার প্রদান করেছি, সেটা নিয়ে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। হাসিনার পতনের প্রয়োজন ছিল, সেখানে আমাদের প্রকাশ্য ভূমিকা ছিল দীর্ঘ সময় ধরে। সামনের শিক্ষাঙ্গন প্রপার শিক্ষাঙ্গন গড়ে তোলবার জন্য আমরা দশ দফা ইশতেহার দিয়েছি। জয় পরাজয় কোনো ফ্যাক্টর নয়, সেই দশ দফা বাস্তবায়ন করবার জন্য আমাদের কাজ চলমান থাকবে, সাধারণ শিক্ষার্থীদের পাশে আমাদের অবস্থান দৃঢ় থাকবে। এবং যারা উপস্থিত এখানে আছেন, আপনাদের সকলের প্রতি আমি অত্যন্ত হচ্ছে যে করজোড়ে নিবেদন করে যাই যে আমাদের সামনের পথ চলা সত্যিকার অর্থেই অনেক ডিফিকাল্ট। আমরা আগে লড়েছি একটি প্রকাশ্য ফ্যাসিস্টের বিরুদ্ধে, এখন আমাদের লড়াই হচ্ছে একটা অদৃশ্য শক্তির বিরুদ্ধে, যে অদৃশ্য শক্তি বারবার সবাইকে বিভ্রান্ত করছে, আমাদেরকে নিয়ে নানান ধরনের নানান ধরনের নেরেটিভ সাজাচ্ছে। সবকিছু মিলিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ রেখে যাই, আপনারা যেমনভাবে এই যাবৎকালে এই রাষ্ট্রের সার্বভৌমত্ব, এই রাষ্ট্রের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রক্ত এবং সাহসের উপরে টিকে ছিল, ঠিক একইভাবে পরিস্থিতির পরিবর্তন হয়েছে, ন্যারেটিভ তৈরি করতে হবে। একইভাবে যেমন আপনারা মাঠে ছিলেন, একইভাবে অনলাইনেও আপনাদের কণ্ঠস্বর জারি রাখতে হবে। সে আশাবাদ ব্যক্ত রেখে সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্যের ভুল ত্রুটির ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আবিদ তোমার সুন্দর বিশ্লেষণধর্মী মতামত দেওয়ার জন্য। আমরা এবারে চলে যাচ্ছি আমাদের গণঅভ্যুত্থানের আরেকজন নায়ক জনাব হাসনাত আব্দুল্লাহ আপনার কাছে। হাসনাত আব্দুল্লাহকে আমি কিন্তু ব্যক্তিগতভাবে পছন্দ করি, তিনি খুব সাহসী এবং তিনি খুব ডিউটিফুল। আজকে সকালে এক প্রোগ্রামে আসতে দেরি হবে, সেজন্য তার ক্লাস ছিল, কোচিংয়ে ক্লাস ছিল, আমাকে সে বলে গিয়েছে আমার একটু দেরি হবে। আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এই ডিউটিগুলো আমরা আশা করি। তো হাসনাত আব্দুল্লাহ, আপনার কাছে আমার যে প্রশ্ন, যে আপনি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল বাংলাদেশের, আপনি অত্যন্ত সাহসী মেধাবী একজন নেতা। এই তরুণদের নেতৃত্ব নিয়ে দেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষার জায়গা ছিলেন আপনারা। কিন্তু সেখান সেখান থেকে দেখা গিয়েছে আপনাদের প্রতি ধীরে ধীরে মানুষের মধ্যে একটা অনাস্থার জায়গা তৈরি হয়েছে। জনগণ এখন সেরকম আস্থা যেন রাখতে পারছে না আপনাদের উপরে। অনেকে বলে থাকেন পুরনো রাজনৈতিক ধারা থেকে ঠিক বের হয়ে নতুনত্ব দেখাতে পারেননি, আপনারা অনেকটাই ব্যর্থ হয়েছে।